আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ময়দা আর ঘরে থাকা পাউরুটি দিয়ে দারুণ স্বাদের দুটো মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দোকানের স্বাদকেও হার মানাবে। তার জন্য আর দোকানে যাওয়ার প্রয়োজন নাই, খুব সহজেই কিভাবে তোমরা দোকানের মতো মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকে দু দুটো মিষ্টি রেসিপি। প্রথমে আমি ময়দা দিয়ে বালুশাহী মিষ্টি তৈরি করব। তার জন্য আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে আমি ময়দাটা নিয়ে নিলাম। ছোট চামচের হাফ চামচের থেকেও কম আমি বেকিং পাউডার নিয়ে নিলাম, আর ছোট চামচের হাফ চামচের থেকেও কম আমি বেকিং সোডা নিয়ে নিলাম। বেকিং পাউডার আর সোডাটাকে আমি ময়দার সঙ্গে একটু মিক্সড করে নেব। এবার আমি বড় চামচের এক চামচ মতো আমি ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। তোমরা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। ময়ানটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। ময়দাটাকে আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। ময়দাটা দেখো কত সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, মানে খুব সুন্দরভাবে এটা ময়ান দেওয়া হয়েছে। আবার এটা হাতে করে ভেঙে দিলে আবার এটা খুব সুন্দরভাবে ধুলোর মতো ভেঙে যাচ্ছে। তো এটাই এইভাবে বোঝা যাবে যে খুব সুন্দরভাবে ময়ানটা হয়েছে। এবার আমি এখানে দু চামচ মতো টক দই নিয়েছি, টক দইটাকে দিয়ে দেবো। টক দইটাও ময়দার সঙ্গে আমি খুব ভালোভাবে মেখে নেব। টক দইটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, সফট করে মাখলে হবে না। বালুশাহের ডো শক্তই মাখতে হয়। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এরকমভাবে ময়দাটাকে মাখতে হবে, মসৃণভাবে মাখা যাবে না। বালুশাহের ডো কিন্তু একদম এরকম থাকবে, মসৃণভাবে মাখলে হবে না এটা। এবার এরকম হাতে করে এরকমভাবে একটু এরকম করে নিলে, এরকম ছিঁড়ে ছিঁড়ে নিলে কিন্তু বালুশাহিটা খুব ভালো লেয়ার আসবে। ওই জন্য এরকমভাবে ময়দার ডোটাকে ছিঁড়ে ছিঁড়ে আবার জোড়া লাগিয়ে নিচ্ছি।
এবার আমি বালুশাহের শেপটা দিয়ে নেব। আমি এখান থেকে কিছুটা ময়দার লেচি নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেব। খুব মসৃণভাবে গোল করার দরকার নেই, দেখতে পাচ্ছ এরকম এবড়ো খেবড়োভাবে গোলটাকে করে নিতে হবে। এবার একটা আঙুলের সাহায্যে এটাকে এরকম করে ঘুরিয়ে ফুটো করে নিতে হবে আর এরকমভাবে ঘোরাতে হবে, তাহলে বালুশাহের শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে করছি, এটা তৈরি করা খুবই সহজ। এরকমভাবে আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বালুশাহের শেপটা দিয়ে নিতে হবে। এটা তৈরি করা খুবই সহজ। ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে এটা তৈরি করা কতটা সহজ। তো এইরকমভাবে বালুশাহিগুলোকে প্রথমে গড়ে নিতে হবে। সব বালুশাহিগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার বালুশাহিগুলোকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। বালুশাহি ফ্রাই করার জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছি। বালুশাহিগুলোকে এবার দিয়ে দেবো। তেলটা কিন্তু ঠান্ডা থাকবে, সেই অবস্থায় বালুশাহিগুলোকে দিতে হবে। খুব বেশি গরম করলে হবে না। বালুশাহিটা একদম লো হিটে ফ্রাই করতে হবে। হিটটা কিন্তু জোরে দিয়ে বালুশাহিগুলোকে ফ্রাই করা যাবে না, তাহলে বালুশাহির ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো এটা তেলটা কতটা গরম হয়েছে। এরকম অবস্থাতে কিন্তু বালুশাহিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে লো হিটে আস্তে আস্তে বালুশাহিগুলোকে ফ্রাই করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বালুশাহিগুলো ফ্রাই হয়ে যাবে। দুই তিন মিনিট মতো ফ্রাই করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ বালুশাহিগুলো কতটা ফুলে বড় হয়েছে। বালুশাহিগুলো এক সাইড ফ্রাই করা হয়ে গেছে। আমি এবার উল্টে অপর সাইডটাকেও ফ্রাই করে নেব। বালুশাহিগুলো কত সুন্দরভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। আমি এবার এগুলোকে তুলে শিরার মধ্যে দিয়ে দেবো। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য আমি এখানে এক বাটি মতো চিনি নিয়েছি। আর যতটা পরিমাণে চিনি নিয়েছি আমি ততটা পরিমাণে জল নিয়েছি। সামান্য পরিমাণে এলাচের পাউডার দিয়ে দেবো। তোমাদের কাছে এলাচের পাউডার না থাকলে গোটা এলাচকে থেতো করেও দিতে পারো। চিনি শিরার মধ্যে আমি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো। তোমরা এটা চাইলে স্কিপও করতে পারো।
শিরাটা যখন দেখবে একটু আঠালো ভাব এসছে, তখনই বুঝবে যে শিরাটা রেডি হয়ে গেছে। তো শিরাটা এখন আঠালো ভাব চলে এসছে, আমি এখন নামিয়ে সাইডে রেখে দেবো। বালুশাহিগুলো এবার আমি চিনির রসের মধ্যে দিয়ে দেবো। এবার চিনির রসের মধ্যে আমি বালুশাহিগুলোকে দুই থেকে তিন মিনিট মতো রেখে দেবো। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট মতো রেখে দিলেই হবে। বেশিক্ষণ রাখলে আবার এগুলো নরম হয়ে যাবে, তখন বালুশাহি কিন্তু খেতে ভালো লাগবে না। দোকানের মতো পারফেক্ট বালুশাহি মিষ্টিও রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে এটা। আর এটা দোকানের থেকে দেখতে কোনো অংশে কম মনে হচ্ছে। দেখো একটু। ব্রেড দিয়ে মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে ছ পিস মতো ব্রেড নিয়েছি। আমি ব্রেডের সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। সব ব্রেডের সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। ব্রেডের এই সাইডগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলোকে মিক্সিতে ঘুরিয়ে সামান্য শুকনো খোলায় একটু ভেজে নিলেই ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। তো তোমরাও এগুলো বাড়িতে ফেলে দেবে না, এগুলোকে ব্রেড ক্রামস বানিয়ে রেখে দেবে, অন্য কোনো রেসিপিতে এগুলো কাজে লেগে যাবে। এবার একটা আমি ব্রেডের পিস নিয়ে নিয়েছি। ব্রেডটাকে আমি বেলুনের সাহায্যে হালকা চেপে চেপে একটু বেলে বড় করে নেব। এবার আমি দুধের একটা ক্ষীর বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এক কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপ মতো পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। পাউডার মিল্কটা দিয়ে দেবো। দুধটা হালকা গরম থাকতে থাকতে পাউডার মিল্কটা দিয়ে দিতে হবে, নাহলে দলা পেকে যাবে। দু চামচ মতো চিনি দিয়ে দেবো। তো ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। ক্ষীরটা দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এই ক্ষীরটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে ফ্লেম অফ করে নামিয়ে নেব। যে পাত্রে আমি ক্ষীরটা রেডি করে নিয়েছি ওই পাত্রের মধ্যে আমি আরও পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি। আমি এটাকে রাবড়ি বানিয়ে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আমি একটু কমই দিয়েছি, তোমরা চাইলে চিনিটা বেশিও দিতে পারো। আমাদের মিষ্টি পরিমাণটা একটু আমরা কমই খাই, ওই জন্য আমি চিনির পরিমাণটা কমই দিয়েছি। সামান্য পরিমাণে আমি এলাচের পাউডার দিয়ে দেবো। সামান্য পরিমাণে আমি স্যাফরন দিয়ে দিলাম।
রাবড়িটাও রেডি হয়ে গেছে। আমি এবার ফ্লেম অফ করে নামিয়ে নেবো রাবড়িটাকে। এবার আমি যে ব্রেডটাকে বেলে রেখেছিলাম সেই ব্রেডের একটা পিস নিয়ে নিয়েছি। এবার আমি যে ক্ষীরটা রেডি করেছিলাম সেই ক্ষীরটা ব্রেডের মধ্যে দিয়ে দেবো। ব্রেডের মধ্যে এক সাইডে দিয়ে দিতে হবে এটা। এটাকে এভাবে রোল করে নিতে হবে। এরকমভাবে সব ব্রেডগুলোকে রোল করে নেবো প্রথমে ক্ষীর দিয়ে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। নেওয়া ব্রেডের মধ্যে এবার আমি এক চামচ মতো ক্ষীর নিয়ে নিয়েছি। যে ক্ষীরটা রেডি করে রেখেছিলাম সেই ক্ষীরটা এক চামচ মতো আমি ব্রেডের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্রেডটাকে এরকমভাবে রোল করে নেব। তো দেখতে পাচ্ছ এটা তৈরি করা কতটা ইজি। তো এইভাবে আমি সবগুলোকে প্রথমে রেডি করে নেব। এবার আমি এই ব্রেড রোলের ওপরে এই রাবড়িটা দিয়ে দেবো। আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। একদম দারুণ স্বাদের ব্রেড মালাই রোল রেডি হয়ে গেছে। তো আজকে ইফতার স্পেশাল দুই ধরনের মিষ্টি আমার রেডি হয়ে গেছে। তো আজকের মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।